বাংলাদেশে আজ পর্যন্ত একজন আলেম দুর্নীতির দায়ে অভিযুক্ত হয় নাই। আমি স্পষ্টভাবে বলি, বাংলাদেশের আলেম ওলামারা এই দেশের জনগণকে যে মহব্বত, যে ভালোবাসা দিয়েছে, তারা জেল কেটেছে, জুলুমের শিকার হয়েছে, তারা কখনোই মাথা নত করে নাই।
বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক মনোনীত প্রার্থী, মাটি ও মানুষের জননেতা, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ব্যবসায়ী হযরত মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রবল বর্ষণে আপনারা যারা অপেক্ষায় আছেন, এত কষ্ট করতেছেন, আপনাদের জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম জাযা দান করুন। আমি আমার নেতা আসছে, আমার কথাগুলো আমার নেতা বলবেন, আমি শুনবো। আমি সংক্ষিপ্ত দুই তিনটি কথা বলি আপনাদেরকে। এক নাম্বার, ইলেকশন করার মতো সময় আপনাদেরকে দেওয়া, এলাকায় দেওয়া, এমন সময় আমার ছিল না। আমার নেতা আমাকে উদ্বুদ্ধ করেছেন ইলেকশনে আসার জন্য। দুই নাম্বার, এই দেশ নতুন করে স্বাধীন করতে আবু সাইদ মুগ্ধদের মতো দুই হাজার যুবক ছেলে বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, এই দেশ আমরা স্বাধীন করে গেলাম, তোমাদের উপর দায়িত্ব, পরবর্তীতে কোনো যেন আর জালিম সরকার এসে এই দেশের উপরে জুলুম করতে না পারে। সে আবু সাইদ মুগ্ধদের রক্ত আমাদেরকে উদ্বুদ্ধ করেছে এই জনগণের পাশে এসে দাঁড়ানো। তিন নাম্বার, তিন নাম্বার খেয়াল করবেন ভালো করে, মানুষ এমপি মন্ত্রী হতে চায়, সিঁড়ি সিঁড়ি বানায় তাদের দুনিয়ার সম্পদ কামাই করার জন্য। বাংলাদেশে আজ পর্যন্ত একজন আলেম দুর্নীতির দায়ে অভিযুক্ত হয় নাই। আমি স্পষ্টভাবে বলি, বাংলাদেশের আলেম ওলামারা এই দেশের জনগণকে যে মহব্বত, যে ভালোবাসা দিয়েছে, তারা জেল কেটেছে, জুলুমের শিকার হয়েছে, তারা কখনোই মাথা নত করে নাই। আর যারা স্লোগান দিত, যারা স্লোগান দিত মুক্তিযুদ্ধের স্লোগান, উন্নয়নের স্লোগান, আর যারা দেশ থেকে পালাবে না, না পালানো স্লোগান, তাদের একজনকেও আর খুঁজে পাওয়া যায় নাই। এই জন্য ওলামায়ে কেরাম জেল জুলুমকে উপেক্ষা করে মসজিদ মাদ্রাসা দিনদারি আপনাদেরকে যেভাবে শিক্ষা দিয়ে অগ্রসর হয়েছেন, এখন দেশের মানুষের বিবেকের কাছে প্রশ্ন জাগতে পারে যে আলেম ওলামারা যদি সব জায়গায় দুর্নীতি মুক্ত আমাদেরকে সমাজ উপহার দিতে পারে, তাহলে ওলামায়ে কেরাম একটা রাষ্ট্র দুর্নীতি মুক্ত উপদেশ উপহার দিতে সক্ষম।
সক্ষম কিনা বলেন? আমরা আমরা এটা বলি না তিনশো আসনে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস সংসদে যাবে। আমরা বলি যে সমস্ত জায়গায় আমাদের সম্ভাবনা ভালো। এক মামুনুল হকের কাছে যদি তিনশো এমপি মন্ত্রী মাথা নত করতে বাধ্য হয়, চল্লিশ পঞ্চাশ জন এমপি সংসদে থাকলে বাকিরাও মাথা নত করতে বাধ্য হবে। মমতাজের মতো গান হবে না সংসদে, কোরআনের তেলাওয়াত হবে সংসদে, হাদিসের আলোচনা হবে সংসদে। আমরা এমন সংসদ চাই। আজকে নব্বই পার্সেন্টের উপরে মুসলমান, মুসলমানের কোন কাজকর্মে সরকারি অনুদান আমরা পাই না, কিন্তু দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট অন্যান্য ধর্মাবলম্বী তাদের বিভিন্ন অনুষ্ঠানে সরকারি বরাদ্দ যায়। তাহলে বলা যায় বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান হওয়ার পরেও দেশে সরকারিভাবেও আমরা নির্যাতিত নিপীড়িত। আমরা সেই বৈষম্য দূর করতে চাই। আবু সাইদ মুগ্ধরা যে বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়েছেন, আমরাও সেই সমাজ থেকে বৈষম্য দূর করতে প্রয়োজনে বুকের তাজা রক্ত দিতে রাজি আছি। আমি আমার নেতাকে বলবো, আপনারা কোন জায়গায় কার সাথে জোট করবেন দেখার বিষয় নয়। আমি মোহাম্মদুল্লাহ বলছি, যদি আমাকে শেষ পর্যন্ত রাখেন, ফুলপুর তারাকান্দার আসন আপনাকে উপহার দিব। আপনারা কি বলেন, পারবেন ইনশাআল্লাহ? ফুলপুর তারাকান্দার আসন আপনার জন্য উৎসর্গ করে দিলাম। জনগণ আছে, আল্লাহ আমাদের সাথে আছেন। আমরা দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাই। আজকে দেশের উন্নয়নের জোয়ারে মানুষের মুখে ফেনা উঠল, কিন্তু রাস্তাঘাট এলাকা বিভিন্ন গ্রামগঞ্জে যেতে গিয়ে দেখি কোনো কোথাও ভালো ভালো রাস্তা নাই, মানুষের কষ্টের কোনো শেষ নাই। আমরা যদি আমরা যদি এখান থেকে আমরা যদি একজন ইসলামী এবং আলেমকে সংসদে পাঠাতে পারি, আর কিছু হোক বা না হোক, কোথায় উন্নয়ন হয়েছে দেখার বিষয় নয়। ফুলপুর এবং তারাকান্দাকে ইউরোপের মডেলে গড়া গড়া হবে ইনশাআল্লাহ। টাকা পাবেন কোথায়? যে টাকা পাচার হয় ওই টাকায় দেশ উন্নয়ন হবে। যে টাকা বিদেশে পাচার হয় ওই টাকায় যদি দেশ গড়ার পিছনে লাগানো হয়, ইউরোপ আমেরিকার চেয়ে আরো সুন্দর দেশ উপহার দিতে সক্ষম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মেহনতি মানুষের প্রতীক, কৃষক শ্রমিক মেহনতি জনতার প্রতীক, রিক্সা প্রতীক, আমি আমার প্রিয় ভাই আপনাদের আস্থাভাজন মুফতি মোহাম্মদুল্লাহর হাতে তুলে দিয়ে আমি আপনার সামনে আপনাদের কাছে তাকে আমানত রেখে যেতে চাই।